বাস্তবে কি কাজ হচ্ছে আর ডিজাইনে কি দেওয়া আছে সেটা আপনাদেরকে দেখাই। দেখেন একটা গ্রেড বিমে বারো চোদ্দো সাইজ, হ্যাঁ, সেখানে আপনার রড দেওয়া আছে দুইটা ষোলো মিলি, একটা বারো মিলি স্ট্রেট টপ, হ্যাঁ, আবার নিচেও দুইটা ষোলো মিলি, একটা বারো মিলি স্ট্রেট বটম, হ্যাঁ, তাহলে চারটা ষোলো মিলি দুইটা বারো মিলি কিন্তু স্ট্রেট টপ বটম দেওয়া আছে, হ্যাঁ, কোনো এক্সট্রা টপ এক্সট্রা বটম কিন্তু নাই এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে শুধু দেখানো আছে যে ক্লিয়ার কভারটা আপনার আড়াই ইঞ্চি হবে, হ্যাঁ, ভালোভাবে খেয়াল করেন। এখন আমরা যদি বাস্তবে সাইডের দিকে যাই, দেখেন আপনার বাস্তব কাজটা দেখায়, এখানে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন, উপরে দেখেন দেয়া আছে তিনটা ষোলো মিলি, তাহলে দুইটা ষোলো মিলি একটা বারো মিলি জায়গায় তিনটা ষোলো মিলি দিছে, নিচেও একইভাবে তিনটা ষোলো মিলি দিছে, দেখেন একই ডায়ার তিনটা রড, হ্যাঁ। তো মাঝখানে এখানে কি দুইটা ষোলো মিলি বেশি দেওয়া হয়েছে দুইটা বারো মিলির জায়গায়, এটা কিন্তু ভালো লক্ষ্য করেন। এবং আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখায়, সামনে আসেন, দেখেন এই যে এখানে দেখেন দুইটা করে ষোলো মিলি কিন্তু এক্সট্রা টপ দেওয়া হয়েছে, হ্যাঁ, এক্সট্রা দুইটা করে তিনটার যে দুইটা ষোলো মিলির জায়গায় তিনটা ষোলো মিলি দেওয়া হয়েছে, আবার দুইটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এবং শুধু এখানেই না, এই যে ওই কলামটা দেখেন, ওই বিমটা দেখেন, ওইখানেও কিন্তু একইভাবে দুইটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে। তো যতগুলো বিম আছে সবগুলোর মধ্যে কিন্তু এভাবেই দেওয়া হয়েছে, হ্যাঁ। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, এই দেখেন ড্রয়িংয়ে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন এখানে যে রিংগুলা, হ্যাঁ, টাইবারগুলা, রিংয়ের হুকগুলা কিন্তু ভিতরের দিকে ঢুকানো, ভালোভাবে খেয়াল করেন, দেখেন দুইটা হুকই ভিতরের দিকে ঢুকানো, এভাবে থাকলে এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়, যেটা ভূমিকম্পকে প্রতিরোধ করে, হ্যাঁ। এখন আমরা বাস্তবে যদি দেখি, এখানে দেখেন রিংগুলা কীভাবে দেওয়া হয়েছে, রিংয়ের হুকগুলা, এই যে উপরের হুকটা দেখেন এটা স্ট্রেট বা বরাবর আছে, এই সোজা বরাবর, হ্যাঁ, এভাবে হওয়ার কথা ছিল, এটা কিন্তু ভিতরের দিকে এই যেরকমভাবে ঢুকানো কথা থাকার কথা ছিল, যেটা নিচের দিকে কিন্তু আবার ঠিকই ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ। তো এটা দুইটা মাথায় কিন্তু একইভাবে হুকটাকে ভিতরের দিকে ঢুকানো থাকার কথা ছিল, একটাই কিন্তু এভাবে দেয়া হয় না। তো এটা কেন করছে, এটা হয়তো খুব দ্রুত করা যায়, ঠিক আছে, কত অল্প সময়, ঠিক আছে, যেখানে এই সময় পঞ্চাশটা করা যেত সেই সময় সত্তরটা করতে পারবে, রিং বানাইতে পারবে, কষ্ট কম হবে, এই জন্য এইভাবে দিছে, হ্যাঁ। কিন্তু এই কাজটা কিন্তু ড্রয়িং অনুসারে হয় নাই, এই যে এই যে এই হুকটা কিন্তু ভিতরের দিকে ঢুকানো, কিন্তু নিচেরটা কিন্তু ভিতরের দিকে ঢুকানো নাই। তো এরকমভাবে সবগুলো রিংই এরকম করা হয়েছে, হ্যাঁ, যেটা অত্যন্ত ভুল কাজ হয়েছে, হ্যাঁ, এবং এটা কিন্তু অনৈতিক কাজটা, ঠিক আছে, ড্রয়িং অনুসারে না করাটা একটা কাজটা কিন্তু এটা অনৈতিক হয়ে যায়, কারণ আপনাকে ড্রয়িংটা বুঝিয়ে দেওয়া হয়েছে ড্রয়িং অনুসারে করার জন্য। তো আপনি যদি সেভাবে না করেন তাহলে সেটা কিন্তু আপনার হচ্ছে না। যেমন আপনি রডে ব্যতিক্রম করলেন, আবার রিংয়ে যদি ব্যতিক্রম করেন, জিনিসটা কিন্তু কোনোভাবে অ্যাকসেপ্ট করা যায় না, হ্যাঁ। তো এই বিষয়গুলো ঠিক আছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এরকম হচ্ছে কিনা, এবং মিস্ত্রি ভাইদেরকে অনুরোধ করবো আপনারা নিজে থেকে ঠিক আছে এরকমভাবে মানে একটা সিদ্ধান্ত না নিয়ে, আপনি ড্রয়িং থাকলে অবশ্যই ইঞ্জিনিয়ার আছে, তার সাথে আপনি কথা বলে আপনি rod binding করতে পারেন। আপনার চিন্তা করতে হবে না যে কোথায় রড বেশি দিব নাকি কী করব, সেটা একজন ইঞ্জিনিয়ার বুঝে শুনেই কিন্তু দেয়। আপনাদেরকে তৃতীয় আরেকটা বিষয় দেখাই, দেখেন এখানে খেয়াল করেন যে কলামের গোড়ায় অনেক ময়লা এবং ধুলোবালি, ঠিক আছে, এবং কনক্রিট লেগে আছে, এগুলো কিন্তু ভালোভাবে ক্লিন করে কলামের পোর্শনটা এবং ওয়াটারিং করে তারপর কিন্তু গ্রেড বিমটা ঢালাই করতে হবে, হ্যাঁ, আর না হলে এই পোর্শনটা শক্তিশালী হবে না, হ্যাঁ, এখানে আপনার বন্ডিংটা ভালো হবে না। এই জন্য এখানে রাফ সারফেস তৈরি করতে হবে, একটু চিপিং করে তারপর ভালোভাবে ক্লিন করে পানি দিয়ে তারপর কিন্তু এখানে ঢালাইটা করতে হবে। প্রতিটা কলামের গোড়ায় কিন্তু এভাবে করতে হবে, হ্যাঁ। তো এই বিষয়টা, এই তিনটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন আপনাদের কাজ আশা করা যায় বেশ ভালো হবে আর কি, হ্যাঁ।
তবে এই যে এইভাবে, ঠিক আছে, কলামে রড বাড়িয়ে ফেলা, অনেক সময় আমরা বারবার ফেস করি যে কলামে বা ভীমে, ঠিক আছে, যেই রকম ড্রয়িংয়ের রড দেওয়া থাকে সেভাবে না দিয়ে অনেকটা বাড়ায় ফেলে, আবার না হয় কিছু কিছু সাইডে দিয়ে যা দেখা হয় যে রড যেভাবে দেওয়া আছে তার সেটা বোঝা হয় না যে রড অনেক মনে হয় বেশি দেওয়া হয়ে গেছে, সেটা কমায় ফেলে। এই ধরনের আত্মঘাতী কাজটা আপনারা করবেন না দয়া করে। Thank you.